আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, মুখোমুখি ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড। কি মনে হচ্ছে? 25 বছর আগে এই দলটার কাছে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেরেছিলাম এবং 4 বছর আগে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও এই দলটার কাছে আমরা হেরেছিলাম। অসাধারণ একটি দল, ইন্ডিয়াও খুব ভালো খেলছে। কি মনে হচ্ছে, এবার ইন্ডিয়া জেতার সম্ভাবনা কতটা?
নমস্কার। সবার প্রথমে উত্তরের সংবাদ এই সমস্ত ভিউয়ার্সকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলটিকে, এই পোর্টাল চ্যানেলটিকে এত ভালোবাসবার জন্য। আর এবার আসি যে প্রশ্নে, সেটা হচ্ছে যে কালকের ফাইনাল খেলা। অবশ্যই নিউজিল্যান্ড হচ্ছে ইন্ডিয়ানদের জন্য এই মুহূর্তে, ইন্ডিয়া ক্রিকেটের জন্য একটা শক্ত কাঠ। রিসেন্ট পাস্টে আমরা দেখেছি অনেক অনেক জায়গাতেই নিউজিল্যান্ড কিন্তু ভারতকে বেগ দিয়েছে এবং শুধু বেগ দেওয়া নয়, নিউজিল্যান্ড এই যে রিসেন্ট যে টেস্ট সিরিজটাতে ঘরের মাঠে আমরা হারলাম, ইন্ডিয়ান টিমটা হারলো, সেখানে কিন্তু আমরা একটা জিনিস নিউজিল্যান্ড টিমটাকে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, এই টিমটা খুব ডিসিপ্লিন টিম এবং খুব ট্যাকটিক্যাল একটি টিম এবং তারা খুব হোমওয়ার্ক করে আসা একটি টিম। এটা আমার রিসেন্ট পিরিয়ডে আমার নিউজিল্যান্ডকে যেখানেই আমি খেলতে দেখেছি, আমার এটা মনে হয়েছে যে নিউজিল্যান্ড খুব ডিসিপ্লিন এবং হোমওয়ার্ক করে আসা একটা টিম। সুতরাং ডেফিনেটলি, এবং আমরা দেখেছি যে আমরা বারবার এই নিউজিল্যান্ডের কাছে কিন্তু আমরা ধাক্কা খেয়েছি। সুতরাং কাগজে কলমে তো অবশ্যই ইন্ডিয়া অবশ্যই ফেভারিট, তবে নিউজিল্যান্ড বেগ দেবে এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
অনেকেই বলে যে অস্ট্রেলিয়াকে হারানো মানেই চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওয়ার্ল্ড কাপ বা যে কোনো ট্রফিতেই অনেকটা এগিয়ে যাওয়া।
না।
অস্ট্রেলিয়াকে তো সেমিফাইনালে আমরা হারিয়েছি।
আত্মতুষ্টির কোনো জায়গা নেই। অস্ট্রেলিয়া ডেফিনেটলি ওয়ার্ল্ড ক্রিকেটের আজকের ডেটে বলতে দ্বিধা নেই যে বিগেস্ট পাওয়ার হাউস, বা আপনি যদি রিসেন্ট 20-30 বছরের ধারাবাহিকতা দেখেন, তাহলে অস্ট্রেলিয়াই বেস্ট টিম। কিন্তু তার মানে এই নয় যে অস্ট্রেলিয়াকে হারানো মানেই আমরা কাপ জিতে গেলাম। এরকম অতীতে অনেক দেখেছি আমরা, যে কোনো খেলাতেই দেখেছি যে ফেভারিট টিমকে হারিয়ে উঠে একটা আত্মতুষ্টি কাজ করে। তো সুতরাং এক্ষেত্রেও আমার মনে হয় যে অস্ট্রেলিয়াকে হারিয়েছি বলে ফাইনালে গিয়ে ইন্ডিয়া কোনো এক্সট্রা বেনিফিট পাবে, এটা আমার মনে হয় না। নিউজিল্যান্ড নিউজিল্যান্ডই, তারা তাদের স্ট্রেংথ অনুযায়ী খেলে। এবং আমার যেটা খুব মানে ব্যক্তিগতভাবে মনে হয়, নিউজিল্যান্ড টিমটাকে যদি আমরা খুব মানে man to man, player to player analysis করি, তাহলে দেখবেন যে দুটো টিমেরই, তাহলে দেখবেন যে ইন্ডিয়াতে অনেক স্টার ক্রিকেটার আছে, হ্যাঁ, যেখানে বিরাট কোহলির মতো নাম রয়েছে, রোহিত শর্মার মতো নাম রয়েছে, মোহাম্মদ সামির মতো নাম রয়েছে, কি বলে আমাদের হার্দিক পান্ডিয়া একজন অলরাউন্ডার হিসেবে টি-20 বা ওয়ানডেতে খুব বড় নাম এখন। তো ইন্ডিয়াতে অনেক স্টার রয়েছে। আপনি যদি ঠিক সেই অর্থে অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন নিউজিল্যান্ড ক্রিকেটে কিন্তু সেই অর্থে কোনো সুপারস্টার ক্রিকেটার এক ডাকে গোটা বিশ্বে আলোচিত হচ্ছে, কেন উইলিয়ামসন কিছুটা, এছাড়া কিন্তু সেই অর্থে কোনো বড় নাম নেই। কিন্তু as a team, team spirit হিসাবে, অ্যাজ এ টিম হিসেবে নিউজিল্যান্ড কিন্তু ভয়ঙ্কর। বেসিক্যালি আমি বলবো ওয়ান ডে বা টি-20-তে কিন্তু ফিল্ডিং একটা বড় ব্যাপার এবং আমার এটা বলতে কোনো দ্বিধা নেই। আমার মতে এই মুহূর্তে আমার মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট ফিল্ডিং সাইডটা নিউজিল্যান্ড। এবং বিশেষ করে ফিলিপের যে ফিল্ডিং আমরা দেখছি, যেটা আমরা একটা সময় জন্টি রোডসকে নিয়ে গোটা বিশ্ব মাতোয়ারা হয়েছিল, কিছু ক্যাচ আমরা দেখলাম, কিছু আউটস্ট্যান্ডিং সেভ আমরা দেখলাম, পয়েন্ট জোনে ফিলিপস যেভাবে ফিল্ডিং করছে এবং তার নেতৃত্বে গোটা টিমটা যেভাবে ফিল্ডিংয়ে মানে 11টা প্লেয়ারই যেভাবে ঝাঁপাচ্ছে, তাতে কিন্তু মানে ফিল্ডিং, এবং আমি আগেই বলেছি ওয়ান ডে ক্রিকেটে ফিল্ডিং একটা বড় ফ্যাক্টর।
রোহিত শর্মার নেতৃত্বটা কিভাবে দেখছো? গত 4 বছরে 4টা আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠেছে রোহিতের নেতৃত্বে ভারত।
না না, রোহিত তো শুধু সফল ক্যাপ্টেন বললেই হবে না। রোহিতের নিশ্চয়ই রোহিতের একটা ইন্ডিয়া মানে ক্রিকেটে ক্যাপ্টেনটা একটা বড় ম্যাটার করে। শুধু আমি ভালো ফিল্ডিং সাজাতে পারলাম, শুধু আমি ভালো মতো প্লেয়ারগুলোকে ঠিক টাইমে খুব স্ট্র্যাটেজি করে স্ট্র্যাটেজিক ওয়েতে পরিচালনা করলাম, শুধু সেটুকুই নয়, প্লেয়াররা কার আন্ডারে খেলতে একটু কমফোর্ট ফিল করে, এটা একটা বড় ব্যাপার। যেমন মহেন্দ্র সিং ধোনিকে আমরা দেখেছি, ও কথা খুব কম বলতো, খুব একটা টিম মিটিং টিটিং করতো না, কিন্তু প্লেয়ারদেরকে খুব ইন্সপায়ার করতো, প্লেয়ারদের উপর একটা আলাদা ওর প্রভাব ছিল, একটা ইম্প্যাক্ট পড়তো। ঠিক রোহিতও আমার মনে হয় লিডিং ফ্রম the front. এই ইদানিং রোহিত খুবই ব্যাড ফর্মে আছে, এটা ফ্যাক্ট। কিন্তু এর আগে আমরা দেখেছি যে রোহিত খুব ওপেনিংয়ে, একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্যাপ্টেন যে প্রথমে নেমে যে অ্যাগ্রেসিভ ব্যাটিংটা করে দিচ্ছে, কখনো সাকসেস হচ্ছে হচ্ছে না, কিন্তু এই যে ক্যাপ্টেন নেমেই যে একটা অ্যাগ্রেসিভ ব্যাটিং করে দিচ্ছে, সেটা কিন্তু গোটা টিমে একটা মানে ফিয়ারলেস খেলার প্রতি একটা বার্তা দিচ্ছে এবং বাকি প্লেয়ারগুলো তখন কিন্তু চার্জ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় এটা রোহিতের একটা বড় প্লাস পয়েন্ট। ও ওপেন করতো, ওপেন মানে ওপেন করে এবং ওপেন শুধু করে না, অ্যাগ্রেসিভ ব্যাটিং করে, তো সেটা গোটা টিমকে একটা আলাদা এনার্জি দেয় এবং ওর টিমটা খুব ভালো, এটাও বলে লাভ নেই। রোহিত, এই তুমি যে তথ্যগুলো দিলে, সে তথ্যগুলোর সেই ক্ষেত্রে দেখতে গেলে এটাও দেখা যাবে যে ওর মানে captain is as good as his team. তো ওর টিমটা ভালো, ওর টিমটাও ভালো ছিল, এটা ও মানে এটাও ও অনেক ফরচুনেট এনাফ। এটা তো 83 কপিল দেবের টিমের সাথে তুলনা করলে হবে না। তো ওর টিমটা ভালো, ওর ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার ওর সাথে আছে, তা সেই প্লেয়ারগুলোকে হ্যান্ডেল করে ও এই সাকসেস পেয়েছে।
দুটো দলই টুর্নামেন্টে অসাধারণ খেলেছে, শুধু নিউজিল্যান্ড ভারতের কাছে হেরেছে এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে দারুণ একটা টক্কর দিয়ে ভারত জিতেছে এবং অন্যদিকে প্রায় 350-র উপরে রান করেছিল সাউথ আফ্রিকার বিরুদ্ধে। মানে সেমিফাইনালে কোন দলের লড়াইটাকে বেশি এগিয়ে রাখবে?
না, আমি এইভাবে ভাবতে চাই না, কারণ ফাইনালটা সম্পূর্ণ একটা অন্য ম্যাচ। আমি বরং একটা অন্য আঙ্গিকে কথা বলি। সেমিফাইনালে খেলাটা বাদ দিয়ে একটা আমার যেটা মনে হয়, ডেফিনেটলি এই মুহূর্তে আমরা জানি যে আইসিসির চেয়ারম্যান ভারত থেকে বিলং করে এবং এই খেলাটা পাকিস্তান হচ্ছে এই খেলাটার হোস্ট। এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমি এটা মানে অন্যভাবে নেওয়ার কোনো বিষয় নেই, সেটা হচ্ছে খুব টেকনিক্যাল একটা জিনিস। ক্রিকেটে সাইকোলজি একটা বড় ব্যাপার, ক্রিকেটে এনভায়রনমেন্ট একটা বড় ব্যাপার। তো একটা বেনিফিট কিন্তু ইন্ডিয়া কিন্তু পাচ্ছেই, এবং সেই বেনিফিটটা হচ্ছে, সেটা হচ্ছে যে একটা ম্যাচে একটা মাঠে একই হোটেলে থেকে গোটা টুর্নামেন্টটা খেলা, নো ট্রাভেলিং, নো প্যাকিং, কোনো অন্য কোনো মাঠে খেলা না, একটাই মাঠে তারা প্রথম থেকে ফাইনাল অবধি খেলবে। সেটা কিন্তু এই বেনিফিটটা কিন্তু নিউজিল্যান্ড পাচ্ছে না। নিউজিল্যান্ডকে কখনো পাকিস্তানে আসতে হচ্ছে, পাকিস্তানের বিভিন্ন মাঠে খেলতে হচ্ছে, আবার সেখান থেকে দুবাই আসতে হচ্ছে। আজকে আমরা সবাই জানি যে ইন্ডিয়া যদি আজকে ফাইনালে না উঠতো তাহলে এই ফাইনালটা হতো পাকিস্তানে, কিন্তু যেহেতু ইন্ডিয়া উঠেছে এবং ইন্ডিয়া যেহেতু পাকিস্তানে খেলতে যাবে না, তাই পাকিস্তান হোস্ট টিম হওয়া সত্ত্বেও, মানে হোস্ট কান্ট্রি হওয়া সত্ত্বেও ফাইনালটা কিন্তু হচ্ছে দুবাইতে। এবং সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, পলিটিক্যাল ব্যাপার, ওই বিষয়ে আমরা যাচ্ছি না। কিন্তু ক্রিকেটিং অ্যানালাইসিস যদি এই ব্যাপারটা যদি আমরা দেখি, তাহলে এটা বলতেই হয় যে ইন্ডিয়া এই ব্যাপারটাতে কিন্তু একটা বেনিফিট পাচ্ছে। তার কারণ নিউজিল্যান্ডকে কিন্তু একটা ট্রাভেলিংয়ের মধ্যে থাকতে হচ্ছে এবং এই একটা টুর্নামেন্টে একটা হোটেল থেকে আরেকটা হোটেলে যাওয়া, একটা ভেন্যু থেকে আরেকটা ভেন্যুতে, একটা দেশ থেকে আরেকটা দেশে গিয়ে খেলা, আবার সেই দেশ থেকে সমানে দেখা যাবে যে সেমিফাইনাল খেলেছে পাকিস্তানে, ফাইনাল খেলবে এখানে দুবাইতে, আবার গ্রুপ লিগের খেলায় তারা খেলেছে পাকিস্তানে, আবার ইন্ডিয়ার সাথে যে খেলাটা তারা আবার খেলেছে দুবাইতে। তাহলে একবার দুবাই একবার পাকিস্তান, একবার দুবাই একবার পাকিস্তান, এবং পাকিস্তানে শুধু একটা মাঠে না, বিভিন্ন ভেন্যুতে খেলেছে পাকিস্তান, এই নিউজিল্যান্ড। আর সেই জায়গায় কিন্তু we are very much fortunate, fortunate বলবো না, একটা এক্সট্রা বেনিফিট আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে একই মাঠে একই এনভায়রনমেন্টে আমরা কিন্তু থ্রু আউট the tournament আমরা খেলে যাচ্ছি। তো <clears throat> এটাও একটা ক্রিকেটের ইতিহাসের একটা বিরল ঘটনা। এরকম ঘটনা আমরা সচরাচর দেখতে অভ্যস্ত নই। তো সেটার পেছনে অন্য অনেক হয়তো কারণ রয়েছে, অনেক রকম ব্যাপার হয়েছে, কিন্তু এটা জেনারেলি এটা ইন্ডিয়ান ক্রিকেটে, মানে সরি ওয়ার্ল্ড ক্রিকেটে এই ধরনের জিনিস আমরা যে কোনো টুর্নামেন্টেই, মানে আমি ওয়ান ডে টুর্নামেন্টের কথা বলছি, কোনো ওয়ান ডে টুর্নামেন্টে আমার মনে হয় এরকম নজিরও খুব একটা বেশি নেই যে একটা টিম সে একটা এনভায়রনমেন্টে খেলবে, একটা মাঠে খেলবে, একই স্টেডিয়ামে খেলবে এবং একই হোটেলে থাকবে। মানে অর্থাৎ কোনো এটা একটা এক্সট্রা টাইপ অফ একটা সাইকোলজিক্যাল একটা বেনিফিট।
পার্সিয়ালিটি বলা যায়?
পার্সিয়ালিটি বলবো না, তবে একটা বেনিফিট তো ইন্ডিয়া পাচ্ছেই। পার্সিয়ালিটি বলবার মতো জায়গায় আমরা নেই, কারণ এটা তবে হ্যাঁ, এটা আমরা যদি খুব ক্রিকেটিং অ্যাসপেক্টে দেখি, এটা বলতে কোনো অসুবিধা নেই যে ইন্ডিয়া একটা সাইকোলজিক্যাল বেনিফিট এই জায়গাটায় পাচ্ছে এবং সেই জন্যই ইন্ডিয়া একটু অ্যাহেড থাকবে। কারণ এটা ফ্যাক্ট, আপনি যদি একটা যে কোনো, আপনি যে জবেই থাকুন না কেন, আপনি একটা জায়গায় বসে একটা কাজ করা আর সারাদিন ট্রাভেল করে ছুটে ছুটে কাজ করা, দুটোর মধ্যে কিন্তু একটা তফাৎ থাকে। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে ক্রিকেটও একটা সাইকোলজিক্যাল গেম। বাকি সবগুলো টিম ছুটে ছুটে বেড়াচ্ছে আর ইন্ডিয়া কিন্তু একই ভেন্যুতে খেলে যাচ্ছে। এটা একটা ডেফিনেটলি আমি এটাতে আমার মনে হয় যে এই বেনিফিটটা ইন্ডিয়া না পেলেই আরও ভালো লাগতো।
দাদা, ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ নিয়ে কি বলবে?
না, ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ তো খুবই লম্বা, মানে it's long batting line up, যেখানে অনেক দূর অবধি ব্যাটসম্যান আছে এবং যারা ওয়ান ডে ক্রিকেটের জন্য খুবই ভালো এবং স্পেশালিস্ট ব্যাট হিসেবে গত বিরাট তো ফর্মে এসছে, বিরাট আগের মানে এই টুর্নামেন্টে দারুণ খেলেছে। তবে আর প্রেজেন্ট ফর্মের দিক থেকে যা রিদম আমি দেখতে পাচ্ছি, তাতে এই মুহূর্তে শ্রেয়স আয়ারের কথা আলাদা করে বলতেই হবে। শ্রেয়স আয়ারের যে ব্যাটিং, যে ছন্দ আমরা দেখছি এই মুহূর্তে, হয়তো রানটাকেও তিন অঙ্কে কনভার্ট করতে পারছে না, কিন্তু শ্রেয়স আয়ারের কিন্তু ব্যাটিং কিন্তু আমার তো মনে হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ান টিমের সবচেয়ে যদি খুব মানে ইজি ওয়ে ব্যাটিং আমি যদি দেখি এই মুহূর্তে, শ্রেয়স আয়ার কিন্তু দারুণ ছন্দে রয়েছে। আর এছাড়াও কেএল রাহুল আছে এবং ক্যাপ্টেন রোহিত শর্মা যদিও খুবই চাপে, বিভিন্ন দিক থেকে তাকে চাপে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু ওর বিরাট এক্সপিরিয়েন্স, ফাইনাল ম্যাচ নিশ্চয়ই একবার জ্বলে উঠবার চেষ্টা করবে। তার সাথে শুভমান গিল আছে। তো আমার মনে হয় যে এটা ইন্ডিয়ান ব্যাটিং, ইন্ডিয়ান শুধু ব্যাটিং নেই, ইন্ডিয়ান ব্যাটিং বোলিং দুটোই খুব ভালো। তো এবং ওই যে বললাম যে স্টার ক্রিকেটারও ইন্ডিয়ার বেশি, তো সব দিক থেকে ইন্ডিয়া তো কাগজে কলমে ফেভারিট। এবং ইন্ডিয়া এই টুর্নামেন্টে যেটা আগেই বললাম যে একটা নির্দিষ্ট এনভায়রনমেন্টে খেলবার বেনিফিটটাও ইন্ডিয়া পাচ্ছে। তো সুতরাং সেদিক থেকে ডেফিনেটলি ইন্ডিয়া এই ম্যাচে ক্লিয়ার ফেভারিট। কিন্তু নিউজিল্যান্ড একটা এমন টিম না, প্রেডিক্ট করা যায় না। খুব ডিসিপ্লিন, খুব একটা কম কথা বলা একটা, মানে ওদের খুব একটা ভাইব্রেশনও কম, মানে ভাইব্রেশন মানে ওরা বেশি মানে একটু প্রচার বিমুখ, কম্পারেটিভলি অন্যান্য টিমের থেকে ওরা একটু প্রচার বিমুখ থাকে, কথা কম বলে, কিন্তু মাঠে ওরা ঠিক টাইমে ঠিক মতো জ্বলে ওঠে। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় ওরা হোমওয়ার্কটা খুব ভালো করে, মানে match by match, player by player ওদের হোমওয়ার্ক একটা বিরাট কাজ করে এবং সেই অ্যাকর্ডিং টু their plan ওরা স্টিক থাকে মাঠে। তো আমার সেই দিক থেকে আমার মনে হয় যে নিউজিল্যান্ড একটা মানে কঠিন লড়াই তো দেবেই। এবং অতীতে আমি আগেও বলেছি, অতীতে এটা দেখা গেছে যে নিউজিল্যান্ড ইন্ডিয়ার জন্য একটা শক্ত কাঠ।
বিভিন্ন দলগুলো যেখানে দুটা তিনটা চারটে অবধি ফাস্ট বোলার খেলাচ্ছে, সেখানে ইন্ডিয়া তিনটে চারটা স্পিনার নিয়ে খেলছে এবং
পিচ কন্ডিশন, গ্রাউন্ড কন্ডিশন অনুযায়ী খেলাচ্ছে টিমের, এটাই স্ট্র্যাটেজি।
বরুণ চক্রবর্তী কতটা এক্স ফ্যাক্টর হতে পারে?
ডেফিনেটলি বরুণ চক্রবর্তী তো তা সে প্রুফ করেছে নিজেকে, এবং আমি সেটা বলবো যে এটা একটা ইন্ডিয়ার ভালো মুভ এবং ইন্ডিয়া মাঠটাকে ভালো জাজ করেছে, পিচটাকে ভালো জাজ করেছে এবং according to the nature of the turf তারা টিমটাকে সিলেক্ট করছে। এবং এই যে আমি প্রথমেই বললাম যে একই গ্রাউন্ডে খেলবার জন্য তো একটা সেই জায়গাটাকে চেনা জানা, গ্রাউন্ড কন্ডিশনটাকে চেনা জানা, এই বিষয়গুলো তো ভালো বোঝাই যাবে।
যদি ইন্ডিয়া টসে যেতে বা নিউজিল্যান্ড টসে যেতে, ব্যাটিং নাকি বোলিং, কোনটা কি মনে হয়?
এটা তো according to the situation of the, দেখুন একটা মাঠে খেলা হলো, টার্ফ তো অনেকগুলো থাকে, এখন ফাইনাল পার্টিকুলারলি কোন টার্ফটাতে খেলা হবে ওখানে অনেক কটা পিচ আছে।
তবু
এবার একই মাঠে খেলা হলো, একই পিচে কিন্তু খেলা হয়নি, ডিফারেন্ট ডিফারেন্ট পিচে খেলা হয়েছে। তো এবার সেই জায়গাটাতে দেখতে গেলে পার্টিকুলারলি এই ফাইনাল ম্যাচটা যেই পিচে হবে সেই পিচের তৎকালীন কন্ডিশন অনুযায়ী তারা ইয়ে করবে, তারা ডিসিশন নেবে। তবে আমার মনে হয় যে টিমই টসে জিতুক আগে ব্যাট করবে।
শেষ প্রশ্ন, কাকে এগিয়ে রাখবে, ভারত নাকি নিউজিল্যান্ড?
মন তো বলছে অবশ্যই ভারত, এবং শুধু তাই নয়, ওই যে যেটা বললাম যে অ্যাটমসফিয়ারের একটা বেনিফিট ইন্ডিয়া পাবে, সেখানেও সেদিক থেকে এগিয়ে ভারত। তবে আমি এই মুহূর্তে নিউজিল্যান্ড ক্রিকেটকে লাস্ট 2-3 বছর ধরে যা দেখছি তাতে ওরা কিন্তু 1 ইঞ্চি জমি ছাড়বে বলে আমার মনে হয় না। এবং সেটা শুধু তাই নয়, তারা ওই যে রবীন্দ্র রাচিন বলে যে ছেলেটি, এই ছেলেটির দিকেও একটু আলাদা নজর থাকবে, নজর থাকবে হচ্ছে ফিলিপের ফিল্ডিংয়ের দিকে, এবং অবশ্যই তাদের যে টিম স্পিরিট, তাদের যে মানে অ্যাজ এ টিম তাদের যে খেলাটা, এবং তাদের স্পিনার, ওদেরও যে স্পিনার নেই তা নয়, তাদেরও স্পিনার আছে। তো সুতরাং according to the condition of the pitch তারাও যখন টিমটা সিলেক্ট করবে সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন অবশ্যই মন তো চাইবে ভারতই জিতুক, তবে নিউজিল্যান্ড কিন্তু ভারতের জন্য একটা শক্ত গাঁট। সেই জায়গায় আমার মনে হয় as a cricket, as a supporter of, as a lover of cricket, আমার মনে হয় আমরা খুব খুব ভালো একটা ফাইনাল দেখব।
অসংখ্য ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য।
Thank you.